সবাইকে স্বাগতম আজকের FCA Math Club-এর চলো চিন্তা করি সিরিজের প্রথম পর্বের যে ম্যাথ প্রবলেম ছিল তার সলভে। তো আমাদের উদ্দেশ্য মূলত সলভটা বের করা না, আমাদের উদ্দেশ্য এই সলভটা আমরা কোন প্রসেসের ভেতর দিয়ে এবং কী কী চিন্তা করে পেলাম সেগুলো নিয়ে মূলত কথাবার্তা বলা। তো আমরা আমাদের সলভ শুরু করার আগে চলো আজকে আমাদের প্রবলেমটা পড়ে ফেলি। প্রবলেমটা ছিল এমন যে 8-এর সর্বোচ্চ 4 অঙ্ক বিশিষ্ট গুণিতক নির্ণয় করো যার ভেতর 3, 5, 7 বিদ্যমান। অর্থাৎ আমাদেরকে 8-এর একটা গুণিতক বের করতে হবে এবং ওই গুণিতকটার যে অঙ্ক থাকবে সেগুলো হলো 4টা, আর 4টা অঙ্কের ভেতর এটা 3টা বলে দিয়েছে, একটা হলো 3, একটা 5 এবং একটা 7। এবং আমরা আমাদের এই সব শর্তগুলো পূরণ করে যে গুণিতকটা বের করব সেটা যেন একটা সর্বোচ্চ অঙ্ক হয়, বলে দিয়েছে যে এটা একটা সর্বোচ্চ অঙ্ক। সো আমরা যে অঙ্কটাই বের করি না কেন সেটা একটা সর্বোচ্চ অঙ্ক হতে হবে এবং ওটা একটা 4 অঙ্ক বিশিষ্ট অঙ্ক হতে হবে এবং ওখানে যে 4টা অঙ্কের ভেতর 3টা অঙ্ক থাকবে সেগুলো হলো 3, 5 এবং 7। তো আমরা এই প্রবলেমটার প্রথম দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদেরকে 8-এর গুণিতক বের করতে বলছে। বাট 8-এর গুণিতক কেমন হয় যদি আমরা একটু লক্ষ্য করি, 8-এর প্রথম গুণিতক হচ্ছে 8, 8-এর যদি আমরা দ্বিতীয় গুণিতক বের করি তাহলে এটা হবে 16, যদি 8-এর আমরা তৃতীয় গুণিতক বের করি তাহলে এটা হবে 24। সো আমরা দেখতে পাচ্ছি আমরা 8-এর যেই গুণিতকই বের করি না কেন 8-এর গুণিতকগুলো সবসময় জোড় সংখ্যা হচ্ছে, সবসময় জোড় সংখ্যা হচ্ছে, অর্থাৎ কখনো এগুলো বিজোড় সংখ্যা হচ্ছে না। তো 8-এর আমরা এই প্রবলেমটার ভেতর দিয়ে যেই গুণিতকটা বের করব সুতরাং সেটিও একটা জোড় সংখ্যা হবে। বাট আমাদেরকে বলে দেওয়া এই 4 অঙ্ক বিশিষ্ট যে গুণিতকটা বের করতে বলেছে এর ভেতর বলে দেওয়া 3টি অঙ্ক, একটা হলো 3, 5, 7, কোনোটাই জোড় সংখ্যা না। সুতরাং আমরা যে অঙ্কটা বের করব সেটা একটা অবশ্যই জোড় সংখ্যা হবে, আর সেটা অবশ্যই একক স্থানীয় অঙ্কে বসতে হবে, কারণ একক স্থানীয় অঙ্কে যদি সেটা না বসে তাহলে এটা আমাদের জোড় সংখ্যা হবে না। কারণ আমরা অলরেডি 3টা অঙ্ক পেয়ে গিয়েছি, একটা 3, 5, 7, আর একটা যেটা বের হবে নতুন অঙ্ক সেটা একক স্থানীয় অঙ্কে বসবে এবং সেটা অবশ্যই জোড় সংখ্যা হবে। তো অবশ্যই জোড় সংখ্যা যেহেতু আমাদেরকে বানাতে হবে তাহলে এবং সেটা একক স্থানীয় অঙ্কে বসবে, তাহলে এইরকম সংখ্যা মোট 5টা আমরা জানি, 0, 2, 4, 6 বা 8। তাহলে এই 5টার ভেতর কোনো একটা একক স্থানীয় অঙ্কে বসবে। বাট এই যে 3টা, অর্থাৎ প্রথম যে 3টা, অর্থাৎ দশক, শতক এবং হাজার, এই 3টা ঘরে যে অঙ্কগুলো বসবে সেগুলো তো আমাদের বলে দেওয়া আছে 3, 5, 7। বাট এগুলোকে আমাদেরকে এমনভাবে সাজাতে হবে যেন এটা সর্বোচ্চ হয়, কারণ আমাদের প্রশ্নেই আমরা যদি ঠিকভাবে লক্ষ্য করি তাহলে এরা বলে দিয়েছে আমাদেরকে সর্বোচ্চ গুণিতকটাই বের করতে হবে। সো আমরা ওইদিকে লক্ষ্য করব যে এই 3টার মাধ্যমে আমরা কিভাবে একটা সর্বোচ্চ সংখ্যা পেতে পারি তো এটা বের করার জন্য আমরা যেটা করব সেটা হলো এই তিনটার যদি আমরা সর্বোচ্চ সংখ্যা বের করি তাহলে আমরা সহজে বের করতে পারি। সেটা হচ্ছে প্রথমে যদি আমরা সবচেয়ে বড় সংখ্যাটা নিই 7, তারপরে যেটা আছে 5, তারপরে 3, ছোট থেকে বড় যে হয় তাহলে এটাই হবে এই তিনটা অঙ্ক দিয়ে গঠিত সর্বোচ্চ সংখ্যা। আর তোমরা চাইলে আরও বাকি যে কয়টা হতে পারে, কারণ সর্বোচ্চ তো 6টাই হবে, সেগুলো করে দেখতে পারো, তাহলে আরও ডিটেলসে চলে যেতে পারে বা এটা সহজে একটা অনুমান করা যায়। সো আমরা ওইদিকে যাচ্ছি না। সো আমরা বুঝতে পেরে গেছি যে এই প্রথম তিন ঘরে কোন কোন সংখ্যা বসবে, একটা 7, একটা 5, একটা 3। তাহলে আমাদেরকে যেটা এখন বের করতে হবে সেটা হচ্ছে একক স্থানীয় এই স্থানে আসলে কোন অঙ্কটা বসবে, সেটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা আমাদের সলভ করে ফেলতে পারবো। তাহলে আমরা এখন লক্ষ্য করি একক স্থানে কোন অঙ্কগুলো বসতে পারে। আমরা এর আগে বের করে ফেলেছিলাম যে একক স্থানে এই পাঁচটা অঙ্কের মধ্যে কোনো একটা বসবে, একটা 0, একটা 2, একটা 4, একটা 6, একটা 8। তো এগুলোর ভেতরই কোনো একটা বসবে। তো আমরা এখন বের করে ট্রাই করি যে এগুলোর ভেতরে আসলে কোনটা বসবে। তো আমরা প্রশ্নটাতে যদি আবার লক্ষ্য করি তাহলে সেটা বলেছে যেটা হলো 8 দ্বারা বিভাজ্য হতে হবে, কারণ যেহেতু এটা 8-এর গুণিতক, তো 8 দ্বারা বিভাজ্য হতে পারে। আর 8 দ্বারা যে সংখ্যায় বিভাজ্য হোক না কেন সেটা 4 দ্বারা বিভাজ্য হবে। আর আমরা জানি 4 দ্বারা বিভাজ্য সংখ্যা সেগুলোই যেগুলো লাস্টের দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলেই সেটা 4 দ্বারা বিভাজ্য। আর 4 দ্বারা বিভাজ্য সকল 8 দ্বারা বিভাজ্য সংখ্যাই কিন্তু 4 দ্বারা বিভাজিত হয়। সো আমরা যদি লাস্টে লক্ষ্য করি, যদি আমরা এখানে 0 বসাই তাহলে 30 হবে, যেটা হলো অবশ্যই 4 দ্বারা বিভাজ্য না। যদি আমরা 2 বসাই তাহলে এটা 32 হবে, এবং 32 আমরা জানি 4 দ্বারা বিভাজ্য। সো একটা আইডিয়া করে রাখতে পারি যে 32 হলেও হতে পারে, মানে লাস্টে 2 সংখ্যা হলেও হতে পারে। এরপরে যে সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 4 যদি বসাই 34, যেটা 4 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এটাও হবে না। 6 যদি বসাই 36, যেটা 4 দ্বারা বিভাজ্য, সুতরাং এটাও হতে পারে। আর আরেকটা বাকি রয়েছে সেটা হচ্ছে 8। তাহলে কি 8 বসালে 38 হচ্ছে, 38 কি 4 দ্বারা বিভাজ্য না? তো সুতরাং আমরা পেলাম যে আমাদের প্রবলেমের সলভ একদম প্রায় কাছাকাছি শেষ হয়ে যাবে। এখন দেখতে পেলাম যে দুইটা সংখ্যা উত্তর হতে পারে, একটা হচ্ছে 7532 আর একটা হচ্ছে 7536। তো আমরা খুব সহজে এখন 8 দ্বারা ভাগ করে জেনে নিতে পারি যে আসলে কোনটা 8 দ্বারা বিভাজ্য, তাহলে সেটাই অ্যান্সার। আমরা যদি খুব সহজে দেখি যে 8 দ্বারা কোনটা বিভাজ্য হয় আর কোনটা বিভাজিত হয় না, তাহলে আমরা বুঝে ফেলবো যে কোনটা অ্যান্সার। তো সহজে এটা চিন্তা করা যায়। তো আমরা এটা করেছি এবং আমরা দেখলাম যে এটা 8 দ্বারা বিভাজ্য হচ্ছে এই লাস্টে 6 যেটা বসেছে সে সংখ্যাটা, 2 দ্বারা সেটা হবে না। সুতরাং আমরা দেখলাম যে এই প্রবলেমটা সলভ হচ্ছে 7 5 3 6। সবাইকে ধন্যবাদ।